আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে আবার ভিডিও একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য মহান প্রভুর দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা একটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হলো শবে কদর। শবে কদর, যেই শবে কদর সম্পর্কে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন একটা সূরা নাজিল করেছেন, সেই সূরার নাম হলো সূরাতুল কদর। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, ইন্না আনজালনাহু ফি laylatul qadr ওয়া মা আদরাকা মা laylatul qadr laylatul কদরি খায়রুম মিন আলফি শাহর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী জিজ্ঞাসা করতেছেন, হে আল্লাহ রসুল, আগের জমানায় বিভিন্ন নবীদের উম্মত এরকমভাবে তার হাজার হাজার বছর হায়াত পেত, তার অনেক বেশি আমল করতে পারত, অনেক বেশি হায়াত পাওয়া মানে অনেক বেশি আমল করা। তো আমাদের কি হবে? আমাদের তো 60, 65, 70 বছর হায়াত। এই 60, 65, 70 বছর হায়াতে আমরা কিভাবে জান্নাতে যেতে পারবো, আমল নিয়ে যেতে পারবো? তো আল্লাহ রব্বুল আলামিন এই আলোচনাটা শুনেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও শুনেছেন। আল্লাহ রব্বুল আলামিন এই প্রশ্নের পরে একটা সূরা নাজিল করলেন, সূরাতুল কদর। সেই সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলতেছে যে এই সাহাবীরা, তোমরা কি নিরাশ হইও না। এবং এটা আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, আর তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেছেন যে তোমরা কি হইও না, নিরাশ হইও না। তোমাদের জন্য এরকম একটা রাত্র আমি ব্যবস্থা করে দিয়েছি, যেই রাত্রে বেলা তুমি শুধু সামান্য ইবাদত করবে, আর ওই সামান্য ইবাদতটা হাজার মাসের থেকে উত্তম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ইন্না আনজালনাহু ফি laylatul qadr ওয়া মা আদরাকা মা laylatul qadr লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরটা কদর এরকম একটা রাত্রি, যে রাত্রির মধ্যে তুমি যদি ইবাদত করো, আমল করো, তাহলে খায়রুম মিন আলফি শাহর, যেটা আলফিশা হাজার মাস থেকে উত্তম। হাজার মাস এক রাত্রি ইবাদত করবে, হাজার হাজার মাসের সওয়াব পাওয়া যাবে এই কদরের রাত্রেবেলা যদি কোনো ব্যক্তি ইবাদত করে। এজন্য আমরা এই কদরের রাত্রে ইবাদত করার চেষ্টা করব। এখন আসেন কিছু ভুল ভ্রান্তি ধারণা যে কদরের রাত কবে কদরের রাত হবে। বলতেছে কদরের রাত হবে রমজানুল মুবারক মাসে।
বলতেছে রমজানুল মুবারক মাসে কোন দিন কদর রাত হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে রমজানুল মুবারক মাসের শেষের 10 দিন, শেষের দশমের মধ্যে যে কোনো বেজুর দিনের যে কোনো একদিন কদর হওয়ার সম্ভাবনা বেশি। আমাদের একটা ভুল ধারণা, সেটা হলো আমরা অনেকেই জানি যে 27শে কদর, 27 রাত্রেবেলায় আমরা শবে কদর মনে করি, আমরা এই রাত্রেবেলা অনেকে ইবাদত করি, 27শে কদর হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু 27শে যে কদর হবে এই বিষয়টা এরকম না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে শেষের 10 দিন, শেষের 10 দিনের যে সমস্ত বেজোড় রাত্রিগুলো আছে, এই বেজোড় রাত্রিগুলার যে কোনো একদিন কদর হওয়ার সম্ভাবনা আছে, যে কোনো একদিন। হাদিস শরীফের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম 10 দিন মসজিদের মধ্যে এতেকাফ করেছেন, শবে কদর তিনি খুঁজে পান নাই। দ্বিতীয় 10 দিন এতেকাফ করেছেন, শবে কদর খুঁজে পান নাই। যখন তৃতীয় 10 দিন এরকমভাবে মসজিদে এতেকাফের মধ্যে ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শেষ দশমের যে কোনো একদিন তিনি শবে কদর পেয়েছেন। এজন্য আমাদেরও এটাই করতে হবে, আমাদেরও শেষের 10 দিনের মধ্যে শবে কদর তালাশ করতে হবে এবং শবে কদর তালাশ করে খুঁজে খুঁজে আমাদেরকে আমল করতে হবে। বিশেষ করে বেজুর রাত্রিগুলোর মধ্যে শবে কদর হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আমরা এই রাত্রিবেলা আমরা কি ইবাদত করব, কি আমল করব, অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে হুজুর আমরা এই রাত্রেবেলা কদরের কোনো নির্দিষ্ট নামাজ রয়েছে কিনা, কদরের মধ্যে এরকমভাবে কোনো নির্দিষ্ট কোনো ইবাদত রয়েছে কিনা। আমরা বলবো না, কদরের রাত্রে নির্দিষ্ট কোনো নামাজ নাই, নির্দিষ্ট কোনো ইবাদত নাই। আপনি আগে যেরকমভাবে নফল নামাজ পড়তেন, কদরের রাত্রেবেলাও আপনি সেভাবেই নফল নামাজ পড়বেন এবং ইবাদত করবেন, নামাজ বন্দেগি করবেন, কোরআন তেলাওয়াত করবেন, তাসবিহ তাহলিল করবেন, বাস এটুকুই। এখানে অতিরিক্ত কোনো কিছু করার প্রয়োজন নাই। আপনি শুধু কদর মনে করে শুধু আপনি আমল করবেন। এই রাত্রেবেলা না ঘুমায় আপনি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হাজার বছর সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমাদের সবার দায়িত্ব হলো কদর খুঁজে বের করা এবং কদরের অনুযায়ী আমল করা। এই কদর রাত্রেবেলা যদি আমরা আমল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে রমজান মাসে এরকমভাবে কোনো ব্যক্তি যদি নিজের গুনাহগুলোকে মাফ করাতে পারলো না, তার মতো হতভাগা দুর্ভাগা ব্যক্তি আর কেউ নাই। এই জন্য আমরা বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে শেষের দশে আল্লাহ রাব্বুল আলামিন নাজাত দান করে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে এই দোয়াটা বেশি বেশি পড়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াগুলো বেশি বেশি পড়া। এই দোয়াগুলো বেশি বেশি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন এরকমভাবে গুনাহগুলোকে মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রয়োজনগুলো মিটিয়ে দিবেন, মুসিবত থেকে হেফাজত করবেন। দুনিয়ার মধ্যে চলা অবস্থায় মুসিবত কারণ নাই। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা এই কদর রাত্রেবেলা আমরা খুঁজে খুঁজে বের করে আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে আলোচনা করলাম, সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুন।